অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে গর্জিয়াস কালার এবং গর্জিয়াস ডিজাইন।
ডিজাইন
ডিজাইনগুলো দেখেন, এমবস করা প্লাস এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ এবং অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে।
চিকনসের কাজ করা।
এগুলো সব শোরুম কোয়ালিটির মাল, পাট্টা ডিজাইনের মধ্যে
হ্যাঁ, এটা 4 সাইজ, একবার শোরুম কোয়ালিটি চিকন পাটটা ডিজাইনের মধ্যে অনেক কোয়ালিটি সম্পূর্ণ ভালো ভাই।
এমবস করা, সিকোয়েন্সের কাজ করা, শোরুম কোয়ালিটির ছেলে বাচ্চাদের sweep shirt, gorgeous emboss design, embroidery করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে।
দেখেন sweep shirt কাজ দেখেন ভাই। আর ভাই টপস মানে উত্তরবঙ্গ।
দেখেন 2026 সালের ভাইরাল কোটি কালেকশন দেখেন, অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর ডিজাইন থাকবে।
হ্যাঁ সুন্দর স্টাইলিশ।
এটা স্টাইলিশ ডিজাইন, এটা কোটি ডিজাইনের মধ্যে গেঞ্জি কালেকশন, গর্জিয়াস কালারফুল আইসক্রিম ডিজাইনের মধ্যে সিকোয়েন্সের কাজ, এমবস করা এবং কালারফুল মাল হবে।
জি জি, কোটি ডিজাইন হ্যান্ডেক লাগানো। জি, কালারফুল মাল। এই যে 26 সালের একটা ভাইরাল একটা কালেকশন ভাই, ভাইরাল কাটিগেন, একবারে আঙ্গুরা মাল, আঙ্গুরা আঙ্গুরা।
দেখেন দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং ডিজাইনগুলো দেখেন,
হ্যাঁ, এবং ডলফিন। এই যে viral hoodie ভাই, একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টস আর হুঁশিয়ারি দিতেছে একদম অরিজিনাল ব্লাজারটা দিয়ে।
viral hoodie collection, 26 সালের ভাইরাল ডিজাইন বাদুর পায়জামা, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল বিড়ালের এমবস করা প্লাস প্রিন্ট প্লাস লেস লাগানো থাকবে এগুলো।
দেখছেন ভাইরাল বাদুর পায়জামা, লেস লাগানো থাকবে।
গর্জিয়াস আইসক্রিম ডিজাইন, সিকোয়েন্সের কাজ, এমবস করা,
হ্যাঁ, অ্যাম্বুস করা শীতের সব থেকে ভাইরাল,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল কপ করা, একদম মোটা কাপড় হবে। এই দেখেন স্টাইপ ডিজাইনের মধ্যে,
একবার থানকাটা মালের মধ্যে। হ্যাঁ, মাত্র 35 টাকা মোটার ভিতর। আর্মি ট্রাউজার ভাই।
আর্মি ট্রাউজারের মধ্যে গর্জিয়াস কালার।
হ্যাঁ দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের হুঁশিয়ারি শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শীতের পোশাক পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আমাদের ব্যবসা তো বরাবরই বলে আসি, আমরা 3 গুণ লাভের ব্যবসা। প্রথমত আমরা দিচ্ছি এই যে 5 টাকা দামের জুতা।
আচ্ছা ভাই, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের শোরুম হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট 744 745 নম্বর দোকান, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। শোরুমের নাম হচ্ছে উত্তরবঙ্গ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি, সবার প্রিয় একটা প্রতিষ্ঠান।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
জি
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
ভাই, সর্বনিম্ন আমি একবারে বলে দেই, ইজি করে দেই, 5000 টাকার মাল নিতে হবে আর 1020 টাকা কনফার্ম করতে হবে। ইনশাল্লাহ আপনি বাকি মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে দিবেন, সমস্যা নেই।
আর মাল হাতে পাওয়ার পর যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
এইটা ভাই বরাবর আমি বলে আইতেছি, ইনশাল্লাহ আমাদের এখান থেকে মাল নিলে এই একটা সুযোগ সুবিধা, এভারেজে সব রেট থাকে এক। আর দ্বিতীয়ত হচ্ছে যারা মালে কোনো ডিস্টার্ব বা কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আমাকে রিটার্ন দিতে পারবে, কোনো সমস্যা নেই।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমত ভাই শুরু বলতেছি হলো আপনার জুতা, এটা হচ্ছে 2.5 টাকা পিস,
মাত্র 2.5 টাকা পিস কাপড়ের জুতা।
কাপড়ের জুতা 2.5 টাকা পিস, দুইটা হচ্ছে আপনার 5 টাকা।
এই যে বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে এগুলো।
হ্যাঁ, বিভিন্ন কালার, বিভিন্ন আপনার সবকিছু থাকবে। প্লাস এটার বিক্রি আছে মিনিমাম 30-35 টাকা একটা কম করে বিক্রি আছে।
মানে 5 টাকায় কিনে 30 থেকে 35 টাকায় বিক্রি, প্রায় 5 থেকে 6 গুণ লাভ।
জি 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 ভাই। হ্যাঁ, এই জুতার ভিতর লাভ, মোজার ভিতর লাভ। আমাদের কাছে ভরপুর কালেকশন 2026-এর শীতের এভরিথিং। যারা শোরুমে নিবে, যারা হাটে বিক্রি করে, যারা ভ্যানে বিক্রি করে, যারা ফুটে বিক্রি করে, সব ধরনের কালেকশন নিয়ে হাজির আমরা উত্তরবঙ্গ গার্মেন্টস আর হুঁশিয়ারি 2026 সালের মডেল রিপ পায়জামা।
রিপ কাপড়ের পায়জামা এক কালারের মধ্যে।
হ্যাঁ দেখেন আমাদের মালের ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখেন, মানে কোনো একটা স্পট নেই। এবং আমরা বাছাই কইরা লোক দিয়া তারপরে এই মালগুলো বান্ধাই, এবং আমাদের কোয়ালিটি এত সুন্দর, মাত্র ভাই দাম শুনলে আপনি নিজে অবাক হবেন, মাত্র ভাই 15 টাকা পিস। এটার বিক্রি আছে মিনিমাম 60-70 টাকা ভাই।
ভাই সাইজ কয়টা হবে ভাই?
এটা তিনটা সাইজ, একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টসেই কোনো ছোট বড় রেট মানে আলাদা আলাদা ধরে না, একসাথে মাত্র 15 টাকা। এরপরে হচ্ছে যে লেস প্যান্ট,
অনেক সুন্দর করে আপনার লেস লাগানো থাকে, প্লাস প্রিন্ট থাকবে এগুলো।
হ্যাঁ লেস লাগানো থাকবে, প্রিন্ট দেওয়া থাকবে ইনশাল্লাহ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 20 টাকা তিন সাইজ, এটা আরো বড় সাইজ আছে।
মাত্র 20 টাকায় তিনটা size less প্যান্ট,
less প্যান্ট ভাই আমাদের এইরকম একটা মানে চিপ রেটে বিক্রি করে উত্তরবঙ্গ গার্মেন্টস। আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, নিজস্ব সবকিছু, আমাদের ওয়ার্কার মনে করেন গিয়ে ইনশাল্লাহ মনোযোগ সহকারে সবকিছু করে, এবং এই কারণে রেট কম, একবার সীমিত, সব কোয়ালিটি ফুল মাল।
সব কোয়ালিটি ফুল মাল।
দেখেন ভাই, এই যে প্রিন্টের একটা মাল তিন সাইজ মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল শোরুম কোয়ালিটি, মাত্র 20 টাকা। গর্জিয়াস আইসক্রিম ডিজাইন, সিকোয়েন্সের কাজ, এমবস করা,
হ্যাঁ, অ্যাম্বুস করা, শীতের সব থেকে ভাইরাল,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল কপ করা, একদম মোটা কাপড় হবে।
একবার মোটা কাপড়, ওয়ান সাইড ব্রাশ ওভারলক করা ভাই।
এগুলো কত বছরের বাচ্চাদের ভাই এগুলো?
এটা আপনার 3 বছরের থেকে 7-8 বছর, এভারেজে 35।
এবং বিভিন্ন কালার হবে দেখেন, বিভিন্ন প্রিন্ট হবে।
আর ভাই কালার মানে সেই কালার ভাই, সেই কালার দেখেন, মাত্র 35, মাত্র 35।
অনলি 35 টাকা পিস।
এরপরে ভাই আমাদের তো কোয়ালিটি শেষ নাই ইনশাল্লাহ, আমাদের ভরপুর কালেকশন। হ্যাঁ, আমাদের সব কোয়ালিটির মাল ভাই, আমাদের সব কোয়ালিটির মাল,
দেখেন সব শোরুম কোয়ালিটির মাল এগুলো। দেখেন অনেক সুন্দর করে লেস লাগানো আছে, লেস পায়জামা, কপ আছে, সব আছে এখানে।
লেস আছে, কপ আছে, সব আছে, প্রজাপতি আছে, ত্রিকোণ আছে, সব আছে, একবার থানগাড়া মালের মধ্যে।
এই দেখেন স্টাইপ ডিজাইনের মধ্যে
হ্যাঁ, মাত্র 35 টাকা মোটার ভিতর। শীতের সব থেকে খুব একটা চাহিদার একটা জিনিস ভাই, অনেক মোটা কাপড় ভাই, আমাদের কাপড় সব মোটা কাপড়, দেখছেন ভাইরাল বাদুর পায়জামা, বিভিন্ন বিভিন্ন দেখেন।
মাত্র 35 টাকা। অনেক মোটা হবে কাপড় এগুলো। 26 সালের ভাইরাল ডিজাইন বাদুর পায়জামা, বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, এমবস করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো।
হ্যাঁ, মাত্র 85 টাকা ভাই, মাত্র 85 টাকা পিস বাদুর পায়জামা, চারটা, জি এভারেজ রেট,
মাত্র 85 টাকা পিস বাদুর পায়জামা। সাইজ কয়টা থাকবে ভাই? চারটা সাইজ, অ্যাভারেজ রেট এক। অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল বিড়ালের এমবস করা, প্লাস প্রিন্ট প্লাস লেস লাগানো থাকবে এগুলো।
লেস লাগানো থাকবে ভাই।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল মাল এগুলো,
আমাদের অসংখ্য, জাস্ট খালি একটা পাইকারি ভাইদেরকে আইডিয়া দিচ্ছি ভাই। এই যে এডিডাস মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, বিভিন্ন সাইজ হবে, তিন সাইজ, বিভিন্ন কালার হবে।
মাত্র 20 টাকা অ্যাডিডাস। বিভিন্ন সাইজ হবে, বিভিন্ন কালার হবে, বিভিন্ন কোয়ালিটি হবে।
জাস্ট খালি আমরা আইডিয়া দিচ্ছি পাইকারি ভাইদেরকে, অসংখ্য পায়জামার কালেকশন আছে, অসংখ্য ভাই। আর্মি ট্রাউজার ভাই, হ্যাঁ দেখেন, যত শীতে হোক নিচে কপ দেওয়া, কোনো ধরনের বাতাস ঢুকবে না।
আর্মি ট্রাউজারের মধ্যে গর্জিয়াস কালার, এবং অনেক সুন্দর মোটা হবে এগুলো।
হ্যাঁ, আমাদের হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের মাল এবং হাইনেক লাগানো টিকটক, দেখছেন কোয়ালিটি দেখেন ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
কিছু দাম আমরা সিগারেট রাখলাম, অবশ্যই জানিয়ে নেবেন।
মানে এগুলো বিস্তারিত জানিয়ে নেবেন আপনারা।
একবার ফার্স্ট ক্লাস কালারফুল মাল।
একদম কালারফুল মাল দেখেন, অনেক সুন্দর প্রিন্টিং থাকবে, বিভিন্ন কালার থাকবে এগুলো।
জি জি, বিভিন্ন কালার থাকবে ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এগুলো আমাদের 60 থেকে শুরু, তবে হ্যাঁ এটা হচ্ছে 65, এটা প্যারিস। ইনশাল্লাহ কোয়ালিটি শেষ নেই। দেখেন
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে গর্জিয়াস কালার এবং গর্জিয়াস ডিজাইন, ডিজাইনগুলো দেখেন এমবস করা প্লাস এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ এবং অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে এগুলো।
ডিজাইন, চিকনসের কাজ করা। হ্যাঁ, এটা 4 সাইজ।
চারটা সাইজ, মাত্র
জি, 4টা সাইজ। এটা হচ্ছে আপনার 100 টাকার ভিতরে।
মাত্র 100 টাকা।
হ্যাঁ, যারা ভালো মানের চায় তাদের জন্য একবার শোরুম কোয়ালিটি, চিকন পাটটা ডিজাইনের মধ্যে অনেক কোয়ালিটি সম্পূর্ণ ভালো ভাই।
সব শোরুম কোয়ালিটির মাল, পাট্টা ডিজাইনের মধ্যে এমবস করা, সিকোয়েন্সের কাজ করা এবং অনেক সুন্দর ডিজাইন করা থাকবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, মানে ফার্স্ট ক্লাস ডিজাইন। এবং আমাদের কালার দেখেন ভাই, এক্সিলেন্ট কালার, এক্সিলেন্ট কালার, সারা বাংলার জন্য হিট কালার।
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো ভাই কিছু প্রাইস আমরা জানায় দেবো ভিডিও কলে কল দিলে, এছাড়া বলা যাবে না, কারণ আমাদের প্যাকের ভাইদের জন্য।
এগুলো সব শোরুম কোয়ালিটির মাল এগুলো।
হ্যাঁ, শোরুম কোয়ালিটির মধ্যে এটা একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টসেই নিজস্ব প্রস্তুতকারক মাল।
2026 সালের ভাইরাল কোটি কালেকশন দেখেন, অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর ডিজাইন থাকবে এটা, স্টাইলিশ ডিজাইন এটা।
হ্যাঁ, সুন্দর স্টাইলিশ। জি জি, এটা 4 সাইজ।
চারটে সাইজ হবে, অনেক সুন্দর করে লাভ ডিজাইন থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমবস করা থাকবে, সবকিছু মিক্সিং থাকবে একটা টপসের মধ্যে।
জি জি, সব একবার সব থাকবে। এবং জিএসএমটা অনেক ভারী,
যেহেতু শোরুম কোয়ালিটির মাল, আর এগুলো কিন্তু আপনার প্রচুর পরিমাণ লাভ করতে পারবেন, যার কারণে এগুলো আপনারা বিস্তারিত জানিয়ে নেবেন।
প্রচুর প্রচুর।
শুধু যারা নিতে চান শুধু তারাই শুধু যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই ইনশাল্লাহ। আমাদের কাজ দেখেন ভাই, আর ভাই টপস মানে উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ সেরা, সব ভাইরাল, অসাধারণ ডিজাইন।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে দেখেন, সব ভাইরাল ডিজাইন এগুলো, অসাধারণ ডিজাইন দেখেন, ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন, কাজগুলো দেখেন, সব ভাইরাল ডিজাইন মেয়ে বাচ্চাদের জন্য এগুলো।
মাত্র 105 টাকা, ভাইরাল। মাত্র 105 টাকা দেন, ডবল ফুল।
105 টাকা ভাই।
হ্যাঁ, অসংখ্য কালার।
এটার সাথে মিলায়া পাজামা নিতে পারবে না ভাই?
এই যে যেমন বাদুর পায়জামাটা নিতে পারবে।
টপসের সাথে আপনার কিন্তু এগুলো বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার মিলায় পাজামা নিতে পারবেন এগুলো, একদম মিলানো আছে এগুলো,
একবার সুন্দর ভিতরে মিল আছে। জি, এই যে 4 5 6 মাত্র 85 টাকা ভাই।
একদম গর্জিয়াস কালারফুল,
শীতের অফার চলতেছে ভাই, খালি শীতের অফার, গোডাউন খালি করার অফার চলতেছে।
সব শীতের অফার এগুলো। দেখেন কালার গুলো দেখেন, এগুলো কিন্তু বড়দের টপস।
কালার দেখেন, বড়দের টপস মাত্র 85, মাত্র 85।
মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো? অনলি 85 টাকা। টুইন হাতা ছেলে বাবুদের গেঞ্জি, একদম শোরুম কোয়ালিটি, 4 সাইজ 55 টাকা।
ছেলে বাবুদের গেঞ্জি এটা 4 সাইজ মাত্র 55 টাকা। হ্যাঁ জি, মাত্র 45 টাকা।
হাইনেক গেঞ্জি, অনেক সুন্দর প্রিন্টিং করা থাকবে এগুলো বুকের ভিতরে, এবং কালারগুলো কিন্তু অনেক ভালো হবে এগুলো।
অনেক সুন্দর পেন্টিং করা থাকবে। আর এই যে 35 টাকা, মাত্র 35।
মাত্র 35 টাকা। অনেক সুন্দর কালারফুল মাল হবে, প্রত্যেকটা বান্ডিলে কিন্তু অনেকগুলো কালার থাকবে এবং প্রিন্টিং করা থাকবে এগুলো।
হ্যাঁ, প্রত্যেকটা কালার থাকবে, প্রত্যেক। জি জি জি, দেখেন
শোরুম কোয়ালিটির ছেলে বাচ্চাদের sweep shirt, gorgeous emboss design, embroidery করা, সিকোয়েন্সের কাজ করা এবং হাতায় কপ করা থাকবে, নিচেও কপ করা থাকবে।
sweep shirt, হ্যাঁ নিচে কপ করা থাকবে
মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
ভাই। এগুলো হচ্ছে শোরুম কোয়ালিটির মাল, এগুলো 105 টাকা করে।
মাত্র 105 টাকা।
হ্যাঁ, আরো বড় সাইজ আছে। আর ভাই এটা একটা দেখেন, কোটি ডিজাইন, হ্যান্ডেক লাগানো।
অসাধারণ ডিজাইন, কোটি ডিজাইনের মধ্যে গেঞ্জি কালেকশন, এগুলো সব ভাইরাল ডিজাইন।
জি হ্যাঁ, সব পায়জামা আছে সাথে।
যেটা সেট হবে, এটা টেপ সেট হবে এগুলো।
জি, টেপ, টেপ সেট, এটা মাত্র 65 টাকা।
এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো? মাত্র 65 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এর বাদে পাট্টা
পাট্টা ডিজাইনের মধ্যে সুইপ শার্ট এগুলো, এগুলো সব সেট হবে এগুলো,
সুইপ শার্ট খুবই। হ্যাঁ, এগুলো আমাদের দেখেন কোয়ালিটি দেখেন ভাই,
এগুলো সব শোরুম কোয়ালিটির মাল এগুলো।
সব শোরুম।
এগুলো কত করে দিচ্ছেন ভাই সুইপ শার্ট?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 150 টাকার ভিতরে, 155 টাকার ভিতরে।
150 টাকার মধ্যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন প্রিন্ট হবে এগুলো, এবং কিছু কিছু কালেকশন হবে আপনার স্টোনের কাজ করা থাকবে এগুলো, মানে সবকিছু মিক্সিং থাকবে এগুলো।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোটেল মধ্যে
এই যে হুডি কালেকশন দেখেন, কালেকশন গুলো দেখেন, পায়জামা সেট সহ আপনার নিচে লেস লাগানো থাকবে, হাতায় লেস লাগানো থাকবে, টুপিতে লেস লাগানো থাকবে।
পায়জামা শেষ সহ।
এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো, এবং সব কিন্তু কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে এগুলো।
জি জি, সব ভাইরাল ডিজাইন এবং তার লাইটিং, লাইটিং মাল।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, কাপড়গুলো কিন্তু অনেক মোটা হবে এগুলো।
হ্যাঁ, অনেক মোটা হবে ভাই, সব শোরুম কোয়ালিটির মাল
এগুলো সব শোরুম কোয়ালিটির মাল এগুলো। হুডি কালেকশন গুলো আছে ভাই শোরুম কোয়ালিটি, এগুলো কত টাকা থেকে শুরু ভাই এগুলো?
ভাই। এটা 85 টাকা থেকে শুরু আমাদের
85 টাকায় সেট, মানে এগুলো মোটা কাপড়ের মধ্যে কিন্তু একদম
সেট। মোটা কাপড়ের ভিতরে আর একটা কম্বল কাপড়, এটা মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা অফার প্রাইস সব।
মাত্র 30 টাকা সেট হবে এটা,
হ্যাঁ, এটা প্যান্ট আছে, টুপি আছে, সব আছে,
সব আছে। গর্জিয়াস কালারফুল আইসক্রিম ডিজাইনের মধ্যে সিকোয়েন্সের কাজ, এমবস করা এবং কালারফুল মাল হবে।
কালারফুল মাল, কালারফুল।
প্রত্যেকটা বান্ডেলে কিন্তু অনেকগুলো কালার হবে এবং অনেকগুলো ডিজাইন হবে এগুলো।
হ্যাঁ, অনেকটি কালার হবে। জি জি জি, এটা মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মাত্র 75 টাকা।
বড়দের হাইনেট এটা হলো 85 টাকা বড়দের।
অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো, মাত্র 85 টাকা করে।
আর এটার থেকে আরেকটু ভালো নিলে 120 টাকা,
মানে low quality, high quality, medium quality, সব কোয়ালিটি আছে,
সব কোয়ালিটি। আর বাচ্চাদের নিলে 35 টাকা, 45 টাকা।
সব কোয়ালিটি আছে, বাচ্চা থেকে শুরু করে বড়দের যা লাগে সব আছে।
জি ভাই, আমার এখানে সুইটার, শীতের মিতের একে যা আছে এভরিথিং সব আছে, কার্ডিগেন টার্ডিগেন এভরিথিং সব। জাস্ট খেলে আমরা খেলে একটা আইডিয়া দিচ্ছি পাখির ভাইদের জন্য, যেন আমাদের কাছে আসে, আসে যেন সব নিতে পারে সে দেখে দেখে। এই যে 26 সালের একটা ভাইরাল একটা কালেকশন ভাই, ভাইরাল কার্ডিগেন, একবারে আঙ্গুরা মাল, আঙ্গুরা আঙ্গুরা।
দেখেন দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং ডিজাইন গুলো দেখেন, ডলফিন এটা,
হ্যাঁ, এবং ডলফিন। হ্যাঁ, সারা জায়গায় ডলফিন হলো সবচেয়ে সেরা,
এবং বাটন গুলো দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল মাল এগুলো।
একবার কালারফুল মাল ভাই।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে আঙ্গুরা কাপড়, একবার সফটের ভিতরে, চায়না।
সফটের ভেতরে। মাত্র কত করে দিয়েছেন ভাই এগুলো?
এগুলো মাত্র অফার, মাত্র 370 টাকা, মাত্র 370 বড়দের।
মাত্র 370 টাকা বড়দের এগুলো।
এই যে ভাইরাল হুডি ভাই, একমাত্র উত্তরবঙ্গ গার্মেন্টস আর হুঁশিয়ারি দিতেছে একদম অরিজিনাল ব্লেজারটা দিয়ে, মোটা কাপড়, মাত্র 65, ফ্রেশ, একবার থান কাটা।
ভাইরাল হুডি কালেকশন, একদম মোটা কাপড় হবে এগুলো, একদম ফ্রেশ থান কাটা মাল এগুলো, বিভিন্ন কালার হবে এগুলো।
জি,
মাত্র কত করে দিয়েছেন ভাই?
মাত্র 65।
অনলি 65 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এই একটা টাইস,
দেখেন শীতের কমন একটা প্রোডাক্ট টাইস,
এই যে মাত্র 35 টাকা টাইস, মাত্র 35 টাকা।
35 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এই যে প্রিন্টের মাত্র 55 টাকা বড় গ্রুপ, ছোট গ্রুপ হলো 35।
দেখেন প্রিন্টেড টাইস মাত্র 35 টাকা। এগুলো কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে,
হ্যাঁ, বড় গ্রুপ 55, ছোট গ্রুপ 35, এটা 35, বড় গ্রুপ 55।
মানে বিভিন্ন রেট বিভিন্ন ডিজাইন হবে।
বড়দের মাত্র 45 টাকা শুরু, 4 সাইজ। এই যে ভাই মোজা, জুতা, এই দেখেন মোজা সব একবারে এভরিথিং এখানে সব পাওয়া যাবে।
জুতা মোজা যা আছে সব পাওয়া যাবে এখানে।
এই হলো বিড়াল টুপি মাত্র 20 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ বিড়াল টুপি ভাই।
টুপি টুপি মোজা যা লাগে। বিড়াল টুপি এগুলো মাত্র 10 টাকা মাসি মোজা,
এই যে মাছ মোজা মাত্র 10 টাকা, এই যে 22 টাকা মাত্র ফেদার এক নম্বরটা, গলা মাত্র 25, মাত্র 25 ভাই।
গলা মাত্র 25। এগুলো কিন্তু অনলাইন কালেকশন।
এখানে আর 2026 সালের যা আছে সম্পূর্ণ ভরপুর কালেকশন নিয়ে হাজির।
শীতের টুপি মোজা যা লাগে সবকিছু আছে এখানে।
একে অনলাইন টুপি 65,
অনলাইন টুপি মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা ভাই।
ভিউয়ার্স, এখানে শীতের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইনের পোশাক আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।